নিজের জীবনে কাউকে না কাউকে পাওয়ার ইচ্ছাটা সবার থাকে। হাতে গোনা কয়েকজনই প্রিয় মানুষটার হাত ধরতে পারে, বাকিরা না পাওয়ার চার দেয়ালের মধ্যে বন্দি থাকে। তবুও ক্ষণিক সময়ের দেখা কিছু স্মৃতি কখনো মোছা যায় না। সেই স্মৃতিগুলো লুকিয়ে থাকে অন্তরালে। মানুষ খুব করে যেটা চায় সেটা কখনো পেয়ে ওঠে না, কারণ প্রকৃতি খুব বেশি করে চাওয়া ইচ্ছাগুলো কখনো পূরণ করে না। ভালো থাকা, সুখে থাকাটা প্রকৃতি বেশি মানতে পারে না। সময় যেমন সবসময় সবার জন্য ভালো যায় না, তেমনি জীবনে কখনো সবার সবসময় একরকম থাকে না। বাস্তবতার চাপেই হোক আর ভাগ্যের জোরেই হোক, সেই ঠকে যাওয়া মানুষগুলো কিন্তু ঠিকই একদিন নিজের জীবনে সত্যিকারের সুখ খুঁজে পায়। অন্যদিকে বিশ্বাস ভাঙ্গা মানুষগুলো কখনো নিজেদের বিশ্বাসঘাতকতার কাহিনী ভুলতে পারে না। একদিন না একদিন ঠিকই তাদের এই অপরাধের আফসোস হতে শুরু করে, আর এই আফসোসটাই তাদের জীবন একদম শেষ করে দেয়। অভিশাপ দিতে হয় না, দীর্ঘশ্বাস বলেও একটা কথা আছে।